সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল সমপর্যায় দুই তিরিশ বারো দুই হাজার বাইশ বিগত সময়ে আসা প্রশ্ন উত্তর। বাংলা ভাষায় মোট কয়টি বর্ণ রয়েছে? পঞ্চাশটি। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ হল বিশেষভাবে বিশ্লেষণ। পুরুষ বা স্ত্রীর নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? লিঙ্গ বলে। নিচের কোনটি তৎসম শব্দ? সন্ধ্যা। লোকটি ধনী কিন্তু কৃপণ কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। কোন বানানটি শুদ্ধ? বি নাম্বার রূপায়ণ। চলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। পার হইয়া এর চলিত রূপ কোনটি? পেরিয়ে। Early rising is beneficial to health এর সঠিক অনুবাদ কোনটি? সকালে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। অ্যাড হক এর অর্থ কী? ক এবং খ উভয়ই, তদর্থক ও শপথপত্র। সন্ধির প্রধান সুবিধা উচ্চারণের সুবিধা। কৃষ্টি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? কৃষ যোগ তি। যারে দেখতে নারী তার চলন বাঁকা, এটি সঠিক ইংরেজি কোনটি? Faults are thick where love is thin. তুমি কি জানো সে কোথায় থাকে? এটা সঠিক ইংরেজি হবে Do you know where he lives? আজ বৃষ্টি হতে পারে, এটা সঠিক ইংরেজি হচ্ছে It may rain today. What is the antonym of transparent? Transparent এর অ্যান্টোনিম হচ্ছে hazy. The synonym of prestige is status.
ব্যর্থ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? বি যোগ অর্থ। সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপণ। চির অশান্তি অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত? রাবণের চিতা। বাঙালির দৈহিক গড়নে সবচেয়ে বেশি মিল রয়েছে কোন জাতিগোষ্ঠীর সাথে? অস্ট্রালয়েড। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন শাসকের নাম কি? শশাঙ্ক। গদাই লস্করি চাল বাগধারাটির অর্থ কী? আলসেমি। গরুতে দুধ দেয় বাক্যে গরুতে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। অহংকার পতনের মূল বাক্যে অহংকার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে শূন্য বিভক্তি। নিচের কোন বানানটি শুদ্ধ? এ নাম্বার মুমূর্ষ। পরভূত এই শব্দের সমার্থক শব্দ কোনটি? Pick. What is the antonym of antagonist? ঠিক। অ্যান্টাগনিস্টিক এর অ্যান্টোনিম হচ্ছে friendly. What is the adjective of loud? Laudable. What is the verb form is popularity? পপুলারিটির verb form হচ্ছে popularize. The noun form of blind is blindness. I will not go out if it rains. One of the boys dash absent yesterday was. She talked as though she dashed the C E O of that company. Were. ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। বাংলাদেশের সংবিধানে কয়টি তফসিল রয়েছে? সাতটি। আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রসারণ।
ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। বিরামচিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য। আমার দেখা নয়াচীন গ্রন্থের রচয়িতাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশে ভ্যাট চালু হয় কত সালে? একলা জুলাই উনিশশো একানব্বই সালে। ভাষা শহীদদের স্মরণে জননী ও গর্বিত বর্ণমালা ভাস্কর্যটির ভাস্কর কে? মৃণাল হক। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী অনুষ্ঠান কত তারিখে শুরু হয়? সতেরোই মার্চ দুই হাজার বিশ সালে। বাংলাদেশে সবচেয়ে বেশি রেমিটেন্সের অর্থ প্রেরণ করেন কোন দেশের প্রবাসীরা? যুক্তরাষ্ট্র। You had better to go there সঠিক রাইট ফর্ম অফ ভার্ব হবে you had better go there. I saw him go there এটা সঠিক উত্তর হবে going. Time flies very fast এটার এক্সক্লেমেটরি হবে how time does fly. Everybody accepts this এটা নেগেটিভ ফর্ম হবে nobody reject this. We will explain why we want to do it এটা প্যাসিভ ফর্ম হবে why we want to do it will be explained by us. We work hard to earn money এটা সঠিক কম্পাউন্ড ফর্ম হবে we work hard so that we can earn money. দাতা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? তা যোগ ত্রিশ। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? মুস যোগ কয়ত। প্রাণঘাতী নভেল করোনা ভাইরাস সর্বপ্রথম কোথায় ধরা পড়ে? চীনের উহান শহরে।
বাংলাদেশ ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা কতটি? চুয়ান্নটি। ন্যাটো কবে গঠিত হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ সালে। পাটের জিনোম কে আবিষ্কার করেন? ডক্টর মাকসুদুল আলম। বাংলাদেশের শিক্ষানীতি প্রণয়ন করা হয় কত সালে? দুই হাজার দশ সালে। What is the meaning of the phrase a man of letter? To flourish something. Sorry, এখানে একটু ভুল হয়ে গিয়েছে। আটান্ন নম্বর হচ্ছে, এটা হবে হচ্ছে বি নাম্বার এ স্কলার। আর উনষাট নাম্বার do away with, এটা সঠিক উত্তর হবে A number to remove something. It is high time you dash a business. C number started. Navid told Suman that he go to Khulna the next day. এটা সঠিক উত্তর হবে would go. Bolt from the blue means a danger without warning. Adjective form of ambition is ambitious. He is a liar, isn't he? জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। কোন আন্দোলনের স্লোগান? বুদ্ধির মুক্তি আন্দোলনের। এসডিজি এর পূর্ণরূপ হল সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। দুই হাজার একুশ সালে অস্কার পুরস্কারপ্রাপ্ত শ্রেষ্ঠ চলচ্চিত্র হল No Man Land.
কোন দেশ আফ্রিকা মহাদেশের অন্তর্ভুক্ত নয়? ইয়েমেন। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রানের ইনিংসটি কার? লিটন দাস। দুইটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়? রেখা। একান্ন ডিগ্রি কোণের সম্পূরক কোণের এক তৃতীয়াংশ কত? তেতাল্লিশ ডিগ্রি। রম্বসের কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত? নব্বই ডিগ্রি। ত্রিভুজ এবিসি এর কোণ এ ইকুয়াল টু এক্স, কোণ B equal to two X এবং কোণ C equal to three X হলে ত্রিভুজটি কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। কোনো খাদ্য চব্বিশ জন লোকের বিশ দিন চলে, ওই একই পরিমাণ খাদ্য চল্লিশ জন লোকের কত দিন চলবে? বারো দিন। দুইটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই ও তিনশো ষাট। একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যা কত? বাহাত্তর। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয় গুণ। নিচের কোন শর্ত log a to the power a equal to one হবে? A greater than zero, a not equal to one. X square plus five x plus six এবং x square plus three x plus two এর গসাগু টুয়েলভ হলে এক্স এর মান কত? দশ। One by two x square minus three x plus four এর উৎপাদক কোনটি? One by two x minus four x minus two. X square plus one whole square equal to five x square হলে x minus one by x এর মান কত? One. A by B plus B by A equal to one হলে A cube plus B cube এর মান কত? শূন্য। Root power five to the power x plus one সমান সমান three root five to the power two x minus one হলে এক্স এর মান কত?
এক্স এর মান হবে five. Log x one by sixteen equal to minus two হলে এক্স এর মান কত? ফোর। একজন ঘড়ি বিক্রেতা বারোশো টাকা দিয়ে একটি ঘড়ি ক্রয় করেছেন। ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে তার সতেরো পূর্ণ একের দুই শতাংশ লাভ হবে? চোদ্দোশো দশ টাকা। হীরার আয়ের পঁয়ত্রিশ পার্সেন্ট হ্যাপির আয়ের পঁচিশ পার্সেন্ট এর সমান। তাদের আয়ের অনুপাত কত? পাঁচ is to সাত। এক is to পাঁচ এবং তেরো is to পাঁচ এর মধ্যে সমানুপাতটি কত? চার is to পাঁচ। E to the power two L ln x equal to y হলে ওয়াই এর মান কত? X square. ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার ওপর মুনাফা মূলধন কত হবে? দশ হাজার চারশো পঞ্চাশ টাকা। একশো পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ পর্যন্ত সংখ্যার মধ্যবর্তী ক্ষুদ্রতম ও বৃহত্তম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? একশো উনিশ। যদি a by b to the power x minus three equal to b by a to the power x minus five হয়, তবে এক্স এর মান কত? Four. X square minus two x minus one equal to zero হলে x plus one by x equal to কত? Two root two. আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে? আটই মার্চ। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাপানে। কতটি স্বতন্ত্র উপাত্ত জানা থাকলে নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা যায়? পাঁচটি। X square minus four x plus k equal to zero সমীকরণের মূলদ্বয় একটি অপরটির বিপরীত হলে কে এর মান কত? ওয়ান। পনেরো টাকা পঁচিশ টাকার শতকরা কত? ষাট পার্সেন্ট। আলুর একটি জাতের নাম ডায়মন্ড।
পরিবেশ ও জীবদেহের সম্পর্ক বিষয়ক বিদ্যাকে কি বলে? ইকোলজি। ব্রেক্সিট কার্যকর হয় কত তারিখে? একই ফেব্রুয়ারি দুই হাজার বিশ সাল। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা কোনটি? আন্দিজ পর্বতমালা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।